আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই। যারা লিল্যান্ডের পিকআপ গাড়ি খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসলাম একটা ছোট পিকআপ গাড়ি, জাম বডি করা গাড়ি। গাড়ির চারটা টায়ারে নতুন আছে, 14-র মডেল, 14 রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট আছে। তবে যাদের এই গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, করে গাড়িটার কাছে চলে যাবেন। তবে গাড়ি পাবেন ফ্রেশ, সমস্যা নেই, এভরিথিং সাইড ফ্রেশ হবে। গাড়ির কালারটা ওকে আছে, সব কিছু কমপ্লিট আছে। যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত দ্রুত মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে মাহাজনের কাছে চলে যাবেন। গাড়ি হলো লিল্যান্ডের, অশোক লিল্যান্ড পিক আপ। তবে মেশিন উপরে আছে, মেশিন ছাড়া বিক্রি করা হবে। গাড়িটা মাছ টানার জন্য, মাছ টানে, মাছ বহন করে, বা গাড়ি একদম ফ্রেশ আছে, সমস্যা নেই। তবে মেশিন ছাড়া বিক্রি হবে। পাশে স্ক্রিনে মাহাজনের নাম্বার থাকবে। আর বাদবাকি বিস্তারিত জানার জন্য মাহাজনকে ফোন দেবেন, অবশ্যই বিস্তারিত মাহাজন জানাই দেবে। এবং গাড়ি মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে। তবে যাদের গাড়িটা দেখে চয়েস হবে তারা দ্রুত মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ি দেখতে চলে যাবেন, গাড়ি দেখে নিয়ে চলে আসবেন। মাহাজনের দাম 4,20,000 টাকা। যাদের গাড়িটা দেখে চয়েস হবে বা গাড়ি দেখে পছন্দ হবে তারা দ্রুত মাহাজনের কাছে চলে যাবেন, এই গাড়িটা নেওয়ার চেষ্টা করবেন। তবে গাড়ি এভরিথিং ফ্রেশ আছে, রানিং গাড়ি, মাছের টিপ মারে গাড়িটাতে, মাছ বহন করে, জাম বডি করা আছে গাড়ি, গাড়িটা জাম বডি করা আছে, pick up, Leyland pick up এটা। তবে যাদের চয়েস হবে তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে চলে যাবেন। মাহাজনের পাশে আমারও কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাকেও বিস্তারিত জানাইতে পারেন। তবে মাহাজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবেন বেশি, আর যদি মাহাজন না ধরে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব কথা বলার। তবে পিক আপটা যাদের চয়েস হবে তারা দ্রুত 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 চলে যাবেন গাড়ির পাশে, মানে ভিডিওর পাশে মাহাজনের নাম্বার আছে, ঠিকানা সে দিয়ে দেবে, সমস্যা নাই। আর বিস্তারিত যা যা জানার সব কিছু জানিয়ে দেবে মাহাজন। আর যেটা কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই মাহাজনের কাছ থেকে শুনবেন। গাড়ি কোনখানে আছে, কীভাবে দেখতে হবে, এটা আপনারা মোবাইলে জেনে নেবেন। স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই যাবেন।